আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি আচারি ফিশ ফ্রাই বা আচারি ফিশ ফিঙ্গার। তো এখানে কাটা সহ, এই জন্য আচারি ফিশ ফ্রাই আমি বললাম। আচারি ফিশ ফ্রাই বানানোর জন্য আমি নিছি রুই মাছ। এই যে এখানে আমার সবগুলি পেটের যে টুকরাগুলি হয় পেটের সাইডটা ওইটা নিয়ে নিছি। আছে দুই একটা আছে আমার ওই পিঠ পিঠের সাইডটাও, এই যে। তো এটাকে আমি এইভাবে লম্বালম্বিভাবে কাটছি। আর পেটের সাইডের মাছটা এভাবে কাটলেও কিন্তু কাটাটা একেবারে ছোট অল্প থাকে, তো এমনিতেই চলে আসে খাওয়ার সময়। তো এখানে আমার আছে হলো তিনশো গ্রাম রুই মাছ। এই রুই মাছটাকে আমি কেটে এভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরায় রাখছি। এখন প্রথমে দিব আমি এই যে একটা লেবুর হাফ লেবুর রস দিয়ে দিলাম। আর আজকের এই রেসিপিটা গরম ভাতের সাথে এত ভালো লাগে, আর শুধু শুধু খেয়ে ফেলতে মন চায়। যখন বাসায় বানাবেন তখন বুঝতে পারবেন। আর যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এখন দিব আমি এক চামচ আদা রসুন পেস্ট, তো দিব লবণ, দিব এক চামচ মরিচ গুঁড়া। এখন ঝালটা যে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। এক চামচ দিলাম হলুদ গুঁড়া, এক চামচ দিব ধনে গুঁড়া। আর এখানে জিরা গুঁড়া দিবেন না, জিরা গুঁড়া যায় না এই মাছ ভাজিটাতে। একেবারে ইউনিক একটা মাছ ভাজা, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। বললামই তো, ভাত দা খাবো কি এমনিতেই খেয়ে ফেলতে মন চায়। এখন দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, এখন দিব দুই চামচ ময়দা, এই যে এক চা চামচ দিব বেকিং সোডা। এই বেকিং সোডাটা যখন দিবেন তখন মাছটা অনেক ক্রিস্পি হবে, যার কারণে বেকিং সোডাটা দিতে চেষ্টা করবেন, তাহলে মাছটা টেস্টটা তো হবেই এবং অনেক ক্রিস্পি হবে। এখন এগুলি আমি সব একসাথে মাখায় নেব। যে মাখানো হয়ে গেল। আমার আজকের রেসিপি যেহেতু আচারি ফিশ ফ্রাই, তো এর জন্য এখন দিয়ে দিব আমি এক চামচ আচার। তো আমার হাতের কাছে জলপাইয়ের আচার, আমি জলপাইয়ের আচারটাই দিলাম। যদি আপনাদের হাতের কাছে জলপাইয়ের আচার না থাকে, আমের আচার হয় বা যে কোনো আচার, আচারের ফ্লেভারটা বা আচারের টেস্টটা আসলেই চলবে। এখনই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আমার মুখে তো পানি চলে আসছে যেহেতু আচার। তো প্লিজ আমার ভাই বোনেরা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি চারটা কাঁচামরিচ কুচি, এটাকেও ভালোভাবে মাখাই নিব।
এই যে মাখানো হয়ে গেল। এখন আমি মাছটা ভাজা শুরু করব। এই যে চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালানো আছে। যেহেতু আচারি ফিশ ফ্রাই, এখানে তো আচারের ফ্লেভার, আচারের টেস্ট পুরোই আসতে হবে, তাই না? তো এর জন্য এই যে আমি এক কাপ দিয়ে দিলাম আচারের তেল, আর সাথে দিব রেগুলার রান্নার তেল, এটা দিব আমি হাফ কাপ। এই যে এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন এই পর্যায়ে ছয়টা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা প্রথমে একটু ভাজবো। মরিচটা ভাজা হয়ে গেল, এখন উঠাই নিলাম। আর এই রান্নাটা আমরা সামনেই তো রমজান, রমজানের সেহরিতে কিন্তু রাখতে পারি, তাহলে খাবারটা খেতে অনেক ভালো লাগবে। এখন আমি মাছগুলো ভাজা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর চুলার আঁচটা আছে মিডিয়ামে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ফ্লেভার আসতেছে। দেখেন আচারের তেলটা তো সরিষার তেল, এর জন্য একেবারে ফেনা ফেনা হয়ে গেছে। আমার মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে। এখন এই যে উল্টাই দিব, দেখেন লুকটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন উল্টাইব সবগুলি মাছ, এই যে এইভাবে উল্টাই দিব। আর চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমেই রেখে ভাজতেছি আমি। দেখেন মাশাআল্লাহ আমার আচারি ফিশ ফ্রাইগুলো হয়ে গেছে। এখন আমি উঠাই নিব। এই যে উঠানোর জন্য আমি প্রথমে একটা ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনির মধ্যে উঠাবো এই কারণে তেলটা ঝরে যাবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ লুকটা দেখেন, এরকম লুক দেখলেই তো খাইতে ইচ্ছে করে, তাই না? তো এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, সাথে যদি থাকে এক টুকরা লেবু, আর কিচ্ছু লাগবে না। এই যে আমার ফিশগুলো ভাজা হয়ে গেল, এখন এটা আমি সাইডে রেখে দিব। এখন এইখানে আমি দিব এই তেলের মধ্যে, এই যে এখানে আমার চারটা পেঁয়াজ কুচি আছে, মিডিয়াম করে কাটছি, এটাকে আমি দিয়ে দিব। এই পেঁয়াজটাও এই তেলের মধ্যে ভাজার পরে মাছের সাথে খাইতে এত টেস্টি হয়, বাসায় না বানালে বুঝতে পারবেন না। প্লিজ একবার হলেও বানান। এখানে আছে পাঁচটা কাঁচামরিচ, এভাবে আমি একটু কেটে নিছি। এখন এই পেঁয়াজটা একটু ভাজবো। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, আর এর চাইতে বেশি ভাজবো না। এখন এই পর্যায়ে দিব আমি স্বাদ মতো একটু লবণ। লবণটা যখনই এইভাবে পেঁয়াজটা ভাজবেন শেষের দিকে দিবেন, তাহলে পেঁয়াজ থেকে আর পানিটা উঠবে না। আর এই এখন যে তেলটা আছে, এটা যদি কেউ চান ভাতের সাথে খাওয়ার জন্য এটা খেতে পারেন। আর যদি, যেহেতু এটা আচারের তেল খাওয়া যাবে, আর যদি কেউ পছন্দ না করেন তাহলে আমার মতো এই যে এইভাবে ছাঁকনিতে উঠাই নেবেন। ছাঁকনিতে উঠাই নিলাম, তেলটাও ঝরে গেল। এখন আমি মাছগুলো সার্ভ করব। মাছগুলো এইভাবে নিয়ে নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, মুখে তো পানি চলে আসতেছে এখনই। আর যে পেঁয়াজটা ভাজছি সেটাই যে এখানে দিয়ে দিব। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে এই আচারি ফিশ ফ্রাইটা। এখন এই যে কিছু উপর দিয়ে দিয়ে দিব। দেখেন মাশাল্লাহ লুকটা দেখেন। যদি মেহমানদের সামনেও দেওয়া যায় তাহলেও কিন্তু অনেক খুশি হয়ে যাবে যে এত সুন্দর একটা রেসিপি। আর রমজানে তো অবশ্যই রাখতে পারেন। তো প্লিজ আমার ভাই বোনেরা, যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে আমি সার্ভ করে নিলাম। এখন ওই যে আমি শুকনো মরিচ ভেজে রাখছি, সেটা এখানে একটু সাজানোর জন্য দিব, আর কিছু না। আর যদি কেউ শুকনো মরিচটা পছন্দ করে ভাজা মাছের সাথে তারা নিয়ে খাবে। আমার বাসায় একজন আছে, আমার মেজো ছেলে, ও অনেক পছন্দ করে এই শুকনো মরিচ, ও তো খাবেই। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, লুকটা দেখেন, লুক দেখেই কিন্তু মানে জিভে পানি চলে আসবে, তাই না? তো যাই হোক, আজকে আমার এই মাছ রান্নাটা কার কার পছন্দ হয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, লুকটা দেখেন। আমি তো এখনই খেতে বসে যাব। তো প্লিজ আমার ভাই বোনেরা বাসায় বানিয়ে আপনারাও খান, আমাকে কমেন্টসে জানান। তো এটা আমি এখন সাইডে রেখে আমি একটা মাছ আপনাদেরকে দেখাই যে আজকে আমার আচারি ফিশ ফ্রাইটা কেমন হয়েছে। দেখেন এই যে এই যে যদি পেটের দিকের মাছটা নেওয়া হয়, এই যে কাঁটাটা এইভাবে, এই যে একটা কাটাই থাকে, এটা এইভাবেই ফেলে দেওয়া যাবে আর খেয়ে নেওয়া যাবে। আমি তো এখনই মুখে দিতাম, কিন্তু না, গরম ভাতের সাথে একটু মজা করে খাবো। আজকে আমার একেবারে অল্প উপকরণ, অল্প সময়ের মধ্যেই চট জলদি হয়ে যায় এমন একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ কার কার ভালো লাগে আবারও বললাম, আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে আমার এই আচারি ফিশ ফ্রাই রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।